হাই গাইস, আসসালামুয়ালাইকুম। এই দেখো তোমার দাদা কি নিয়ে যাচ্ছে, মোক কওয়া কুই নাই। মানে মোক কইলে তো আনবি দিবে না, তার জন্য মোক কয়ে নাই আর কি। আর মোক সাতও করে নাই। সাত করলে মানে অল্প বেশি বেশি খরচ হলো নাকি, ওকে সাত করে নাই। না কয়া নিয়ে যাচ্ছে। এটা হলো আমার আগের আর কি, এটা আগের মানে কি পানি গরম করার জগ, এটা নষ্ট হয়ে গেছে। অল্প কয়েকদিন পানি গরম করতে নষ্ট হয়ে গেছে আর কি। এটাও ঠিক করবে দেওয়া হচ্ছে। আমরা এক দোকান থেকে সব কিছু আনি আর কি। এটা প্রেস্টিজের, তাও নষ্ট হয়ে গেছে, কেলা কেমন করি জানা নাই, মেলা দিন থেকে পড়ি গেছে, নেতারা হয়ে গেছে, ফির দোকানত দেওয়া হয়েছে। এই যে ফাইনালি বাজাজ কোম্পানি নিয়েছে, এটা কোম্পানি বহুত ভাল আর কি, হেভি টাইপ মালটা আর কি, বহুত সুন্দর। আর আমরা তো দুইটা মানুষ, অল্প ছোট নিয়ে যাচ্ছি আর কি, বড়টা নেওয়া হয় নাই। এটা বাজাজ কোম্পানির, এই কোম্পানিটাও ভাল, প্রেস্টিজও ভাল আর কি, অত ভাল নয়, বাজাজটা পুরা হেভি আর কি। তাহলে এলা হবে আনবক্সিং করা, কেমন কালার কি সমাচার দেখি। তোমরা দেখতে থাকবেন। এটা হল মানে ছোটোটা বানছি 1.8 আর কি। এটার দামে 2500 টাকা নিছে, চাইছে 2800, নেওয়া হয়েছে 2500 দিয়া। এখানে ঈদের বাজার বহুত কিছু করা হল, মেলা কিছু শপিং করা হয়েছে। কোনো এটা মোক কয়ে নাই, এটা মুই একদম বাধা, ঈদের টাইমত পয়সা করে দরকার আছে, তাও নিয়ে যাচ্ছে আর কি, সারপ্রাইজ দিবের কাতে। কোরবানি তো আছে, কোরবানি তো দেওয়াই খাবে আর কি। আর কালারটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। এটা তো পানি তোলা আর কি, আর এটা তো এই যে হাতাটা ভাত টাত বাড়া আর কি, প্লাস্টিক ইউজ করি না। আর এই বস্তুটার রাইস কুকারে একটা সিস্টেম আছে আর কি, এলা অন্য রকম বেরিয়েছে, আগত অন্য রকম আছে। এই কিটা কানা কানা জালি যেটা আছে আর কি, এটা মানে তলত দিয়ে সন্ধ্যা চাল ঠাল দেওয়া হবে। আর এই যে ছোট্ট না কি দেখছেন না, ওটা নিয়ে তোলা হবে আর কি, নাহলে গরম হবে বস্তুটা আর কি। তো এই ভাতটা পোড়া লাগবে না আর কি, যে কোনো সবজি টবজি যে কোনো আর কি রান্না করা যায়, সব কিছু তো রান্না করা যাবে আর কি, কিন্তু পোড়া লাগবে না, ভালোই থাকবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আর কেমন লাগছে এলাই একদম সব কিছু ফিটিং করা হল। আমার ভিডিও পর্যন্ত। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ। আমার পেজটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো।